শ্রীনগর বাজারে। এখান থেকে আমাদের সামনে গেলে হচ্ছে গিয়া শ্রীনগর জমজম টাওয়ার এবং এম রহমান মার্কেট। তাদেরকে ষোলঘর আর ভূমি অফিসের কাছে সুন্দর পজিশনে একটি জায়গা দেখাবো, একদম কমপ্লিট ভরাট 5 শতাংশ। শ্রীনগর দ্বিতীয় ব্রিজ, দ্বিতীয় ব্রিজে এই যে হচ্ছে গিয়া অতিরিক্ত পুলিশ সুপার কার্যালয়। দর্শক, আমরা একবারে শ্রীনগর চকবাজার আছি মোচরে। এখান এটা হচ্ছে থানা, ষোলঘর থানা, হাসপাতাল, ফেমাস ডায়াগনস্টিক সেন্টার, এটা হচ্ছে শ্রীনগর ফেমাস হসপিটাল। দেখতে পাচ্ছেন ষোলঘর সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালের সামনে দিয়েই আমরা এখন চলে যাব। এই যে হচ্ছে প্রিয় দর্শক, আমরা আছি এখন ষোলঘর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স আছে, এই যে দেখতে পাচ্ছেন ষোলঘর ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে গিয়া 12 থেকে 15 ফিটের যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই এই সেই জায়গায় যেতে হয়। তো আপনাদেরকে একবার রাস্তাটা দেখে নেব। ষোলঘর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ, বাজার ষোলঘর বাজার মসজিদ, এটা হচ্ছে ষোলঘর বাজার মসজিদ, আর এটা হচ্ছে গিয়া ষোলঘর বাজার। দর্শক, এই হচ্ছে ষোলঘর ভূমি অফিস, এই যে দেখতে পাচ্ছেন ষোলঘর ভূমি অফিস। তো এইখান দিয়েই আমরা আপনাদেরকে নিয়ে যাব ভূমি অফিসের কাছে। আসলাম এখন এই রাস্তা দিয়েই 16 ফিট সরকারি রাস্তা, এই রাস্তা দিয়ে এই যে আমরা জায়গার কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ইউনিয়ন ভূমি অফিস। প্রিয় দর্শক, আমরা একদম এই ভূমি অফিসের কাছেই যে রাস্তাটা, সরকারি যে হালতটা 16 ফিট, এই রাস্তা দিয়েই আমরা এখন যাব। দর্শক, আমরা একবারে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘনবসতি এবং দেওয়াল করা। এখানে একটা সাইনবোর্ডের মতো আমরা দেখতে পাচ্ছি যে ভুইয়াবাড়ি, ষোলঘর ভুইয়াবাড়ি। তো 8 ফিট রাস্তা, একটা প্রাইভেট কার নিয়ে যেতে পারবেন এইখানেই সামনে জায়গাটি। তো চলুন আমরা সামনের দিকে। তা এখানে বসত বাড়ি, সুন্দর সুন্দর বিল্ডিং বাড়ি আছে। এই 8 ফিটের রাস্তা, এখান দিয়ে একদম এই যে রাস্তাটা চলে গেছে, এই যে 8 ফিট রাস্তা। তো দর্শক, আমরা একবারে ষোলঘর যেই জায়গাটার কথা বলছিলাম, ভূমি অফিসের পাশ দিয়েই 8 ফিট রাস্তা ছেড়ে দিয়েছে। তো এই 8 ফিট রাস্তা দিয়ে আপনার এই সামনে জায়গা, আপনি যদি এই রাস্তাটা আরো বাড়াইতে চান, বাকি যারা এই প্লটটা কিনবে তারা একটু ছেড়ে দিবে। তো দর্শক, এই হচ্ছে জায়গাটা, একদম ভরট করা কমপ্লিট, আশেপাশে বাড়ি ঘর সবকিছু আছে এবং নির্দ্বিধায় শান্তিতে বসবাস করতে পারবেন। হচ্ছে একদম স্কোয়ার, অল স্কোয়ার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি দেওয়া এবং এই যে বাউন্ডারি দেওয়া 5 শতাংশ জায়গা। আমি যদি সীমানাটা দেখাই, এই যে সীমানা, 5 শতাংশের সীমানা, এই যে সীমানা, এই যে 5 শতাংশের সীমানা এবং এবং এই যে সীমানা, এই যে সীমানা, এই যে সীমানা, এই হচ্ছে 5 শতাংশ জায়গা, একদম অল স্কোয়ার জায়গা। প্রিয় দর্শক, অল স্কোয়ার জায়গা, একদম ষোলঘর ভূমি অফিসের কাছে পড়ছে। তো আমি যেভাবে দেখে আসলাম আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং যারা নিরিবিলি পরিবেশ চান এবং শান্তিপ্রিয়ভাবে থাকতে চান এবং আশেপাশে বড় বড় ভুইয়া বাড়ি, মীর বাড়ি এবং অনেক নামি দামি লোকেরা এখানে থাকেন, সেই হিসাবে বলবো যে যারা ঝগড়াঝাটি পছন্দ করেন না, নিরিবিলি পরিবেশ চান এবং সুন্দর একটি বাড়ি উঠিয়ে শান্তিতে থাকতে চান, আমি বলবো যে যারা নিতে চান, ভালো একটা জমি নিতে চান, ভালো একটা বাড়ি করতে চান, এই জায়গার মতো সুন্দর পজিশনে জায়গা হয় না। এত সুন্দর একটি জায়গা। এবং জায়গাটি দেখেন কত সুন্দর, আপনার দেওয়াল করা লাগতেছে না, চারো পাশ দিয়ে দেওয়াল করা জায়গাটি, এটা একটা আপনার প্লাস পয়েন্ট।